নিয়ে যাওয়া হচ্ছে, তুমি দেখতে পাচ্ছ।
কি বলবেন, কি বলবেন? পুলিশ আমাদের জোর করে।
আপনারা ভাবছেন 2016 সালের চাকরি বাতিল মামলা নিয়ে আমি আলোচনা করব, তার মধ্যে শুরুতে কেন এরকম একটা ভিডিও আমি দেখালাম। এই ভিডিওটা দেখানোর কারণ আমি পরে আলোচনা করছি। ভিডিওতে দেখতে পাচ্ছেন যাকে পুলিশ ঘাড়ে করে তুলে নিয়ে যাচ্ছে, দেখুন আপনারা চিনতে পারছেন কি না। আমার এই চেহারা, তো আমাকে তুলতে 8 জন পুলিশ, দেখুন 7 থেকে 8 জন পুলিশ ঘাড়ে করে আমাকে নিয়ে অ্যাম্বুলেন্সে তুলছে। দেখতে পাচ্ছেন আপনারা ভিডিওটা, খেয়াল করে দেখুন। ভিডিওটা দেখানোর মূল কারণ হচ্ছে, সেটা আমি পরে আলোচনা করছি। মূল বিষয়ে ফিরে আসি। 2016 সালের চাকরি বাতিল মামলা, আপনারা জানেন আগামী 12 তারিখে এই মামলাটি উঠেছিল প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার এজলাসে। তো এর আগে এই মামলাটির শুনানি হয়েছিল সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের এজলাসে। তিনি মামলাটা খানিক দূর এগিয়ে নিয়ে গেছেন না আরও বেশ খানিকটা পিছিয়ে দিয়ে গেছেন, সেটা আপনারা ভালো রকম জানেন। রাজ্য সরকার অন্যায়ভাবে টাকা নিয়ে যে চাকরিগুলো দিয়েছিল, যে চাকরিগুলো মাননীয় অভিজিৎ গাঙ্গুলি মহাশয় বাতিল করে দিয়েছিলেন, আপনারা দেখেছেন প্রত্যেকটা চাকরি কিন্তু আবার সুপ্রিম কোর্টে গিয়ে সব চাকরি আবার ফিরে পেল। কি করে দু জায়গায় একই আইনে দু রকম বিচার হয়, আমি সেটাই বুঝতে পারি না। আগের যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ছিলেন ডিওয়াই চন্দ্রচূড়, ওনার কাছে গেলেই রাজ্য সরকারের প্রত্যেকটা অন্যায় হোক সেটা আর অন্যায় থাকছে না। কি করে হয় এটা, আমি তো সেটাই বুঝতে পারি না। কী ধরনের আইন আমার তো জানা নেই, কি করে সম্ভব হয় এটা? অভিজিৎ গাঙ্গুলি যে রায়গুলো দিচ্ছে, ইনি কি আলাদা সংবিধান অনুসরণ করছেন আর চন্দ্রচূড় কি আলাদা সংবিধান অনুসরণ করছেন? কি করে প্রত্যেকটা মামলা কি করে উনি খারিজ করে দিচ্ছেন, আমি সেটাই তো বুঝতে পারি না। এখানে কি কোনো সিপিএমের সেই সেটিং তত্ত্বের ব্যাপার আছে? আমার তো তাই মনে হয়। এখন যিনি প্রধান বিচারপতির দায়িত্ব সামলাচ্ছেন তিনি হচ্ছেন সঞ্জীব খান্না। তিনি সম্ভবত 11 তারিখে শপথ নিয়েছেন। তো 11 তারিখে শপথ নেওয়ার পরেই 12 তারিখে এই মামলাটি উঠেছিল, আপনারা জানেন। প্রধান বিচারপতি সঞ্জীব খান্না ইতিমধ্যে জানিয়েছেন যে আগামী বৃহস্পতিবার 19 তারিখ সকাল 10:30টায় তার এজলাসেই এই বিচার প্রক্রিয়াটা শুরু হবে এবং নিশ্চিত ওই দিন এই বিচার প্রক্রিয়াটা হবেই, কারণ বিচারপতি নিজেই জানিয়েছেন এটা কোনো কম্পিউটারে আপলোডের বিষয় নয়। যেহেতু বিচারপতি নিজে জানিয়েছেন, সেহেতু 19 তারিখ বৃহস্পতিবার সকাল 10:30টার সময় মামলাটির শুনানি হচ্ছেই। আর ইনি কিন্তু চন্দ্রচূড় নন, আপনারা খেয়াল রাখবেন, ইনি হচ্ছেন সঞ্জীব খান্না। আর যে বিষয়টা নিয়ে মূল আলোচনার বিষয় সেটা হচ্ছে পুরো প্যানেলটি বাতিল হবে না স্যাগ্রিগেশন হবে। আমার কাছে আপনারা যদি বলেন যে আমার ব্যক্তিগত মতামত কী, তাহলে আমি একটা কথা বলবো, আপনারা রাজ্যটাকে কিভাবে দেখতে চান? দুর্নীতিমুক্ত রাজ্য হিসাবে দেখতে চান না দুর্নীতিযুক্ত রাজ্য হিসাবে দেখতে চান?
আজ এসএসসি প্রাইমারির যে দুর্নীতি হয়েছে, সেই দুর্নীতি এত পরিমাণে দুর্নীতি হয়েছে যে সারা পৃথিবীতে একটা রেকর্ড হয়ে আছে, বিশ্ব রেকর্ড হয়ে গেছে যে দুর্নীতি যেভাবে নিয়োগ হয়েছে টাকা নিয়ে, এরকমভাবে দুর্নীতি করে সারা পৃথিবীর কোথাও মনে হয় হয়নি। যারা দুর্নীতি করেছে অবশ্য রাজ্য সরকার, এই তৃণমূল সরকার অবশ্যই তাদের দিয়ে দুর্নীতি করিয়ে নিয়েছে। আর বেকার ছেলেমেয়েরা তারা দেখছে টাকা না দিলেই যখন চাকরি হচ্ছে না, তাহলে তাদের যেহেতু টাকা আছে তারা দিয়েছে, কিন্তু তারাও অন্যায় করেছে। অন্যায় যে করে আর অন্যায় যে সয়, তব ঘৃণা তারে যেন তৃণ সমদহে। তাহলে যারা টাকা দিয়ে চাকরিটা করছে তারাও নিশ্চিতভাবে অন্যায় করেছে। অন্যায় যারা করেছে এবং অন্যায় যারা করিয়েছে সবারই শাস্তি পাওয়া উচিত। আপনারা জানেন যে টোটাল শিক্ষা দপ্তরটাই জেলে। যারা দুর্নীতি করে চাকরি পেয়েছে তাদের অবশ্যই চাকরি বাতিল হয়ে যাওয়া উচিত। এখন যেটা আলোচ্য বিষয় সেটা হচ্ছে প্রধান বিচারপতি মহাশয় দুটো বিষয় করে দিয়েছেন, সেই দুটো বিষয়ের উপরে আমরা আলোচনা করব। সেটা হচ্ছে পুরো প্যানেল বাতিল না স্যাগ্রিগেশন। এবার পুরো প্যানেল বাতিল হওয়ার সম্ভাবনা কতটা আর স্যাগ্রিগেশন হওয়াটাও কি আদৌ সম্ভব? পুরো প্যানেল যদি বাতিল হয়, আপনারা জানেন 26,753 জনের যদি চাকরি একসঙ্গে চলে যায় তাহলে এতগুলো সংসার পুরো জলে ভেসে যাবে। আর যদি স্যাগ্রিগেশন করা হয়, অর্থাৎ যারা দুর্নীতি করে চাকরি পেয়েছে এটা যদি প্রমাণ করা যায়, তাহলে যারা দুর্নীতি করে চাকরি পেয়েছে প্রমাণিত যে 5-7 হাজার যে লিস্ট বেরোবে তারাই একমাত্র তাদের চাকরি বাতিল হবে। এটা হচ্ছে স্যাগ্রিগেশন। আমরা জানি এই মামলাটা প্রথমে হাইকোর্টে উঠেছিল, হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ এই মামলাটা ওটাতে পুরো প্যানেলটাই বাতিল করে দিয়েছিল, কারণ একটাই, সে হলো ওই স্যাগ্রিগেশন। তারপরে সিঙ্গেল বেঞ্চ থেকে এই কেসটা আবার ডিভিশন বেঞ্চে যায়, ডিভিশন বেঞ্চেও একই কারণে বাতিল হয়ে যায় সেই স্যাগ্রিগেশন। কারণ রাজ্য সরকার বলুন আর পর্ষদ বলুন বা স্কুল সার্ভিস কমিশন বলুন, কেউই স্যাগ্রিগেশন করতে পারেনি। অর্থাৎ যোগ্য অযোগ্য র্যাঙ্ক জাম্প যেভাবে অন্যায়ভাবে টাকা দিয়ে সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছে, সেই সংখ্যাটা কত, কতটা অন্যায়ভাবে চাকরি পেয়েছে এবং কতটা সঠিক পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছে, সেই সংখ্যাটা ভাগ করে দিতে স্কুল সার্ভিস কমিশন এখনও পর্যন্ত পারেনি। যে কারণে ডিভিশন বেঞ্চও এই 26,000 চাকরি প্রার্থীদের চাকরি বাতিল করে দেয়। আপনারা নিশ্চয়ই জানেন সবাই। তারপরে রাজ্য সরকার চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায়। সুপ্রিম কোর্টে আজও পর্যন্ত এই মামলাটা এইভাবে ঝুলছে। 26,753 জনের ভাগ্য নির্ধারণ হবে আগামী 19 তারিখে বৃহস্পতিবার সকাল 10:30টার সময়। এবং এখন আর কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে প্রধান বিচারপতি কিন্তু এখন আর ডিওয়াই চন্দ্রচূড় নেই, এখন কিন্তু নতুন বিচারপতি এসছেন সঞ্জীব খান্না। এটা কিন্তু মাথায় রাখতে হবে। আজ আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে 2016 সালের এসএসসি চাকরি বাতিল মামলা নিয়ে। অর্থাৎ 2016 সালে স্কুল সার্ভিস কমিশনের একটা পরীক্ষা হয়েছিল যে স্কুল মাস্টার নিয়োগের, সেই নিয়োগে সাংঘাতিক দুর্নীতি করেছে রাজ্য সরকার। এত পরিমাণে দুর্নীতি করেছে যে পৃথিবীর ইতিহাসে এটা একটা বিশ্ব রেকর্ড হিসাবে থেকে যাবে। আপনারা নিশ্চয়ই জানেন যে এই তৃণমূল সরকার ক্ষমতায় আসার পরে মাত্র দুটো স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা হয়েছে, দুটো এসএসসি হয়েছে। 2012 সালে একটা এসএসসি হয়েছে, আর তারপরে যেটা হয়েছে 2016 সালে, তারপর কিন্তু একটাও এসএসসি হয়নি। এই সরকার আর কোনো এসএসসি পরীক্ষা নেয়নি। এবং এই দুটো নিয়োগ প্রক্রিয়ায় যে দুর্নীতি করেছে আপনারা নিশ্চয়ই জানেন, 2016 সালের এই নিয়োগ প্রক্রিয়া হাইকোর্ট থেকে পুরোটাই বাতিল করে দেওয়া হয়েছিল। এই নিয়োগ প্রক্রিয়া হাইকোর্ট থেকে বাতিল করে দেওয়ার পরে রাজ্য সরকার আবার ডিভিশন বেঞ্চে যায়। ডিভিশন বেঞ্চ আবার পুরো নিয়োগ প্রক্রিয়াটা বাতিল করে দেয়। তারপরে রাজ্য সরকার নির্লজ্জের মতো আবার সুপ্রিম কোর্টে যায়। সুপ্রিম কোর্টে আগামী বৃহস্পতিবার 19 তারিখে ফার্স্ট আওয়ারে এই মামলাটি ওঠার কথা আছে। আপনারা জানেন এখন কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হিসাবে সঞ্জীব খান্না দায়িত্বভার সামলাচ্ছেন। এখন কিন্তু আর ডিওয়াই চন্দ্রচূড় প্রধান বিচারপতি নেই। চন্দ্রচূড় যতদিন বিচার ব্যবস্থায় ছিল আপনারা জানেন যে আজকে অভয়ার যে মামলাটা, সেই মামলাটাও অগভীর জলে তলিয়ে গেছে। অভয়ার বিচার পাবে বলে মনে হয় না, কারণ চন্দ্রচূড় ছিলেন 50তম বিচারপতি। আপনারা জানেন 50-এর শূন্য, যার মধ্যে শূন্য থাকে তার মধ্যে নিশ্চয়ই গলদ থাকে। তা উনি ছিলেন 50তম বিচারপতি। বাকিটা আপনারা বুঝে নিন। আপনারা জানেন এখানে শত শত রকমের দুর্নীতি হয়েছে, প্রতিটা ক্ষেত্রে দুর্নীতি, প্রত্যেকটা পদে পদে দুর্নীতি। তাহলে শুধু যোগ্য অযোগ্য নয়, বিভিন্ন রকম দুর্নীতি হয়েছে, বিভিন্ন রকম কারচুপি হয়েছে। তার মধ্যে আছে র্যাঙ্ক জাম্প, ওএমআর ম্যানিপুলেশন, সাদা খাতা জমা দেওয়া, after expire of the panel, after expire of the appointment, সাদা খাতা জমা দেওয়া। সাদা খাতা জমা দিয়ে কেউ চাকরি পায়? পরীক্ষায় বসেনি তারা চাকরি করছে শুধুমাত্র টাকার জোরে। আপনারা জানেন দুর্নীতির তো কোনো আগামাথা নেই। আপনারা দেখছেন স্কুল সার্ভিস কমিশন বলুন, রাজ্য সরকার বলুন কিংবা পর্ষদ বলুন, কেউই কারা যোগ্য কারা অযোগ্য এই ধরনের কোনো রকম লিস্ট কিন্তু এখনও পর্যন্ত কোনো কোর্টেই জমা দেয়নি। সুপ্রিম কোর্টে বলুন, ডিভিশন বেঞ্চে বলুন কিংবা সুপ্রিম কোর্টে বলুন, কোথাও কিন্তু এখনও কোনো লিস্ট এরা জমা দেয়নি যোগ্য অযোগ্য। এবার যোগ্য অযোগ্য বিচার যদি না করে তাহলে স্যাগ্রিগেশনটা কী করে হবে আপনারা বলুন? তাহলে শেষ পর্যন্ত সুপ্রিম কোর্ট বাধ্য হবে পুরো প্যানেলটাই বাতিল করে দেওয়ার। আর পুরো প্যানেলটা বাতিল করে দেবে শুধুমাত্র এই রাজ্য সরকারের কারণে। এই অমানবিক সরকার রাজ্যের শিক্ষিত যুবক যুবতীদের ভবিষ্যৎ নিয়ে পুরো সার্কাস করে দিয়েছে একজন। এরা টাকার লোভে সব কিছুই, এমনকি এরা টাকার লোভে নিজের বউ পর্যন্ত বিক্রি করে দিতে পারে। এই এমন একটা সরকার আমাদের রাজ্যে অবস্থান করছে, আর এদের দোষে পুরো প্যানেলটাই বাতিল হতে চলেছে। আমার যা অ্যাজেমশান, আমি যতদূর ধারণা করছি, এবং আমার যদি আপনারা বলেন যে আমার ব্যক্তিগত মন্তব্য কী, তাহলে আমি অবশ্যই বলবো পুরো প্যানেলটাই বাতিল করে দেওয়া উচিত। কারণ আমি নিজেও ক্যান্ডিডেট, আপনারা দেখলেন যে আমি এই অন্যায়ের বিরুদ্ধে, এই যে চাকরি চুরির প্রতিবাদ স্বরূপ আমি যে আন্দোলন করতে গেছিলাম, সেই আন্দোলনের কিছু ছবি আপনাদের আমি দেখালাম। সেখানে আন্দোলন করতে গিয়ে কিভাবে রাজ্য সরকারের অমানবিক পুলিশ রাজ্য সরকারের নির্দেশে আমাদেরকে কিভাবে পুলিশ তুলে নিয়ে যাচ্ছে, এমনকি অনেকের মাথা ফাটিয়ে দিয়েছে লাঠিচার্জ করে। আপনারা দেখলে অবাক হয়ে যাবেন, মহিলাদের উপর পর্যন্ত এরা লাঠিচার্জ করেছে। এরা মানুষ না অমানুষ? আমি নিজে ক্যান্ডিডেট, আমি যেটা দেখলাম সেটা হচ্ছে, আপনাদের একটু সুন্দর করে বুঝিয়ে বলি, সেটা হচ্ছে আপনি যতই ভালো পরীক্ষা দেন, 100-য় 100 পেলেও আপনি চাকরি পাবেন না। কারণ আপনি ভালো পরীক্ষা দিলেও আপনাকে টাকা দিতে হবে, খারাপ পরীক্ষা দিলেও আপনাকে টাকা দিতে হবে। আপনি পরীক্ষা যদি নাও দেন তাহলে আপনি মেন হচ্ছে আপনাকে টাকাটা দিতে হবে। টাকা দিলে আপনি চাকরি পাবেন। তাই আপনি বাংলাদেশ থেকে যদি বাংলাদেশেও থাকেন, দেখেছেন বাংলাদেশ থেকে এসছে তাদের কোনো কিছুই হয়নি, তারা চাকরি করছে, এরকম ধরনের ক্যান্ডিডেটও পাওয়া গেছে। তাহলে এখানে কিন্তু কোনো রকম পরীক্ষা ভালো খারাপ এরকম ব্যাপার নেই। ভালো স্টুডেন্ট খারাপ স্টুডেন্ট, এই ছেলেটা ভালো, এর চাকরিটা যাওয়া উচিত না, এসবগুলো এগুলো সব কথার কথা। অরিজিনালি যে ঘটনাটা ঘটেছে, যে ভালো পরীক্ষা দিয়েছে, যে খুব ভালো নাম্বার পেয়েছে তাকেও টাকা দিতে হয়েছে, এবং যে পরীক্ষায় পাশ করতে পারেনি টাকা নিয়ে তাকে পাশ করিয়ে দিয়েছে, যে পরীক্ষায় বসেনি তাকে চাকরি দিয়েছে। তার মানে বুঝতে পারছেন, মেন কথা হচ্ছে টাকার বিনিময়ে চাকরিটা হয়েছে। কে ভালো পরীক্ষা দিল কে খারাপ পরীক্ষা দিল এটা কোনো কথাই না। এই যে 26,000 চাকরি প্রার্থীদের এই চাকরি যে বাতিল হয়ে যেতে চলেছে এবং আগামী 19 তারিখে এদের চাকরি বাতিল হয়ে যাচ্ছে, আর 19 তারিখে না হলেও সামনের যে ডেটটা পড়বে সেই ডেটে এদের চাকরি বাতিল হয়ে যাবে। আপনারা দেখুন, কারণ এখানে পুরোটাই ম্যানিপুলেশন করা, টাকার বিনিময়ে চাকরি দেওয়া। আপনারা একটা জিনিস খেয়াল করে দেখুন যে এই প্রাইমারি বলুন আর এসএসসি বলুন, যারা চাকরি পেয়েছে খুব গরিব ঘরের ছেলেমেয়েরা খুব কম চাকরি পেয়েছে। দেখুন, যাদের টাকা আছে, যারা টাকা দিতে পেরেছে তারাই শুধুমাত্র চাকরি পেয়েছে। আপনারা নিজেরাই খেয়াল করে দেখুন, আপনাদের আশেপাশে দেখুন, দেখলেই আপনারা বুঝতে পারবেন যে কিভাবে চাকরিটা হয়েছে। এতদিন এসএসসি পরীক্ষায় যারা গরিব ঘরের ছেলেমেয়েরা আশা করে থাকতো যে আমরা এসএসসি পরীক্ষা দিয়ে স্কুল মাস্টার হব, ছেলে মেয়েদের পড়াবো। কিন্তু এই যে সরকার, এই সরকার আসার পর থেকে এই তৃণমূল সরকার, এই ধান্দাবাজ সরকার, এরা টাকা ছাড়া কিছুই চেনে না। টাকা না হলে আপনি চাকরি পাবেন না, তাই যত ভালো পরীক্ষা দেন না কেন। এই ঘটনাই ঘটেছে এই ২৬,০০০ চাকরি প্রার্থীদের ভাগ্যে। এই ২৬,০০০-এর মধ্যে কে ভালো কে মন্দ সেটা বড় কথা না। ওই যে গানে আছে না, কে ভালো কে মন্দ তার হিসাব রাখি না, তাই এখানে কে ভালো কে মন্দ তার কোনো হিসাব নেই। শুধু একটা হিসাব হয়েছে, ২৫ লাখ ৩০ লাখ টাকার বিনিময়ে তারা এই চাকরিগুলো করিয়ে দিয়েছে। ওই জন্য রাজ্য সরকার দেখতে পাচ্ছেন না কোনটা অযোগ্য আর কোনটা যোগ্য, তার যে লিস্ট, সেই সিঙ্গেল বেঞ্চ চেয়েছিল সেখানেও রাজ্য সরকার দিতে পারেনি, ডিভিশন বেঞ্চ চেয়েছে সেখানেও দিতে পারেনি। এখনও পর্যন্ত কিন্তু সুপ্রিম কোর্টেও তারা যোগ্য অযোগ্যের কোনো লিস্ট এরা এখনও পর্যন্ত দিতে পারেনি। তাহলে কি হবে? এই রাজ্য সরকার হাতে করে কিন্তু এই চাকরিগুলো বাতিল করতে সাহায্য করছে। এরা এখনও পর্যন্ত যোগ্য অযোগ্যের লিস্ট দিতে পারেনি, তাহলে নিশ্চিতভাবে বাতিলের দিকে যাচ্ছে। রাজ্য সরকারও তো চাইছে যে বাতিল হয়ে যাক, কারণ এরা পুরোটাই তো অন্যায়ভাবে করিয়েছে, কোনোটাই কোনো প্রমাণ নেই যে আমরা সঠিকভাবে করিয়েছি, টোটালটাই দুর্নীতিগ্রস্ত। তাহলে কেন বাতিল হবে না? ২৬,০০০ চাকরি প্রার্থীর চাকরিটা চলে যাওয়া, বাতিল হয়ে যাওয়াটা খুব দুঃখজনক হলেও এবার কিন্তু সুপ্রিম কোর্টের বিচারপতি আর চন্দ্রচূড় নেই। এবার কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না, তিনি কিন্তু ওই রাজ্য সরকারের কথা মতন চলবে না। এবার কিন্তু রাজ্য সরকারের প্রত্যেকটা কেস, যে কেসগুলো সুপ্রিম কোর্টে উঠত, সব কেসেই কিন্তু আর রাজ্য সরকারের জয়গান গাওয়া হবে না, সেদিন কিন্তু শেষ হয়ে এসছে। তাই বলছি যে আগামী দিন কিন্তু এই ২৬,০০০ চাকরি প্রার্থীদের ভাগ্যে কিন্তু শনি ঝুলছে, নিশ্চিতভাবে আপনারা দেখবেন। কারণ রাজ্য সরকার চাই না যে এদের চাকরিটা থাকুক। এতটা চাকরি একসঙ্গে যাওয়া সত্যি দুঃখজনক, কিন্তু রাজ্য সরকারের অন্যায়ের মাসুল আজকে এত ছেলে মেয়েগুলোকে গুনতে হচ্ছে। সত্যি বড় কঠিন হয়, অপ্রিয় সত্যি কথা বলা ঠিক না, কিন্তু আমি অপ্রিয় সত্যটাই আপনাদের সামনে তুলে ধরলাম। আগামী ১৯ তারিখে আপনারা দেখতে পাবেন, যেহেতু ১৯ তারিখ ফার্স্ট লিস্টেই এই ২৬,০০০ চাকরি প্রার্থীদের মামলাটা ফার্স্ট লিস্টেই আছে এবং সকাল ১০:৩০টার সময় এই মামলাটা উঠতে চলেছে এবং চাকরিটা বাতিল হওয়া শুধু সময়ের অপেক্ষা। হয়তো ওই দিনেই পুরো ফায়সালা হবে না, আর পরে একটা দুটো ডেট পড়তে পারে, কিন্তু চাকরিটা বাতিল হওয়া শুধু সময়ের অপেক্ষা। আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন।